এই যে যখন রাতে ফিরছি, তো ফেরার পরে তখন তো ফ্রেশ হতেই হবে। আর দেখছি যে ওই যে খেলনা গাড়ি আর কি, ও যেটা হাঁটতে পারবে পরে, তো ওইটা ওর মামা দাদু, ছোটো মামা দাদু আনিয়ে দিয়েছে।
বস বস বস, বসে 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 দে।
তো ফলে ও এটা বেশ মজা পাচ্ছে। তো ওর মধ্যে আবার কী সব সাউন্ড আছে না, কী সুন্দর মিউজিক টিউজিক হয়, তো সেটা নিয়ে ওর খুব বেশ ভালো যে ওর মধ্যেই ও চড়বে। তাও বারবার সেটা ও বসার পরে দেখুন ও কী করছে, আর ওটাই যে মাঝে মাঝে জোরে জোরে একটা হাত মারছে যাতে সাউন্ডটা বেজে উঠছে। তো ফলে ওর একটা বেশ ওই যে ওর দাদু এখন হেল্প করছে যাই হোক বসার জন্য। তো এখন তো একটু ওর যদিও এখন সবে বসতে শিখছে একটু একটু, এখন দাঁড়ানো অনেকটা দূর, তবুও তো ওর বেশ একটা মজার বিষয়। তো আমরাও ভাবছিলাম যে এরকম একটা নেব। তো যাই হোক, তো মনে হচ্ছে ওর পায়ের তুলনায় এটা একটু হাইটটা ছোট হয়েছে, কেন আরেকটু লম্বা হলে ভালো হতো। তো আমরা সেটা ব্যবস্থা করব কি করা যায়।
ও নিজে নিজে দাঁড়িয়ে পড়া শিখে গেছে, দেখো না।
তো দেখতে থাকুন ও কি করছে দেখুন, আর কি মজা করে চিল্লাচ্ছে সেটা দেখুন শুধু। সাথে থাকুন, সাবস্ক্রাইব করে কিন্তু। হ্যাঁ মা, মা
এ বসছে না তো, বসছে না তো। এই তো, এই তো।
বন্ধ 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 কে এনে দিয়েছে? ওরে বাবা, খুব সুন্দর জিনিস হয়েছে। এই তো বাবা, পাপার জন্য কি সুন্দর। এটা কে এনেছে মা? মা কে এনে দিয়েছে? কে এনে দিয়েছে? দারুণ না মা, দারুণ। কে এনে দিয়েছে মা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নেবো, এবার নেবো। পাপা হাত মুখ মুছে নিচ্ছে, নাও নাও মা। আ খুব সুন্দর হয়েছে না মা? আস্তে আস্তে, অত জোরে চিল্লিও না মা, গলায় লাগবে মা। মামা অত জোরে চিল্লায় না, গলায় লাগবে। আ দেখি একটু বাজাও, দেখি একটু বাজাও, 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 দেখি একটু বাজাও। টিং। আ আ ঠিক আছে মা, রাখছি রাখছি আমি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।